Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা শ্যাডো সিলেটের মাধ্যমে প্রতিটি প্রতিবেদনে যে কথাগুলো সবসময় বলি, সেটা হচ্ছে যে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ সবসময় চাই আমরা। আজকের যে প্রতিবেদনটি আমরা দেখাবো, সেটা কিন্তু শ্যাডো সিলেটের একজন দেখে তার সহযোগিতায় কিন্তু আজকের এই প্রতিবেদন। আজকে আমরা কোথায় আসছি সেটা বলছি, সেটা হচ্ছে সিলেট জেলার মানে ঐতিহ্যবাহী একটি উপজেলা, সেটা হচ্ছে গোলাপগঞ্জ। সেই গোলাপগঞ্জের আমরা এই ভাদেশ্বর এলাকায় আসছি। এই ভাদেশ্বর এলাকার পূর্ববাগ কলাশহর গ্রামে আসছি। এই পূর্ববাগ কলাশহরে যে বাড়িতে আমরা আসছি, এই বাড়িটির বয়স কয়েকশো বছর এবং এই বাড়িটি এত সুন্দর, আমরা জানি না আমি বাড়িটি মানে আমরা এই এত সুন্দর করে দেখাতে পারবো কিনা, যে এরকম সুন্দর সেই বাড়িটি, এই বাড়িটি সেরকম সুন্দরভাবে আমরা উপস্থাপন করতে পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা করব। তো আমি যে সিঁড়ি দিয়ে মানে নামছি, এই সিঁড়িটি হচ্ছে বাড়ির মানে এই নামার সিঁড়ি, অন্য রাস্তাও আছে, কিন্তু এই বাড়িতে কিন্তু এই যে বেটনের ঘর আছে কিংবা আসাম প্যাটার্ন ঘর আছে। তো আমরা জানি যে এই ভাদেশ্বর এলাকাটা একটি ঐতিহ্যবাহী এলাকা এবং ভাদেশ্বর এলাকায় অনেক পুরনো এই যে ঐতিহ্যবাহী বেটন ঘর বা এই যে আসাম প্যাটার্ন সেই ঘরগুলো আছে। তো আমরা আজকে যার বাড়িতে আসছি তিনি হলেন ফখরুল ইসলাম চৌধুরী। জনাব ফখরুল ইসলাম চৌধুরী, এখানে তিনি তার পূর্বপুরুষ থেকে এই বাড়িতে তিনি বসবাস করেন এবং এখন তার মানে ছেলে এবং নাতি তারা সবাই এখানে সবাইকে নিয়ে বসবাস করেন। তো এই বাড়িটি আজকে আমরা একটু দেখাবো, পাশাপাশি এই বাড়ির যারা এই যে ফখরুল ইসলাম চৌধুরী উনার কথা শুনবো, তার পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের কথাও শুনবো। আমরা যতটুকু মানে দেখেছি, জানি যে এই বাড়িটির বয়স কয়েকশো বছর। এত সুন্দর একটি বাড়ি, মানে চিন্তা করা যায় না আসলে। এই যে যখন একটি জিনিস বেশি সুন্দর হয়ে যায় তখন কিন্তু সেটা বিবরণ দেওয়া আসলে মুশকিল হয়ে যায়, আমার পক্ষে সম্ভব হয় না। তো আমি আর কথা বাড়াবো না। আজকে এই গোলাপগঞ্জের ভাদেশ্বর এলাকার এই পূর্ববাগ কলা শহর এলাকার এই ফখরুল ইসলাম চৌধুরীর বাড়িটি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তারপর তাদের কথা শুনবো।
আমার নাম ফখরুল ইসলাম চৌধুরী, আমার আব্বার নাম কেওয়াসউদ্দিন চৌধুরী, আমার দাদার নাম মক্তদির আলী চৌধুরী, আমার পরদাদার নাম মুক্তার মনসুর আলী চৌধুরী, আমার লাক্ষর দাদার নাম আনোয়ার হোসেন চৌধুরী, আমার লাক্ষর দাদার বাবার নাম মোহাম্মদ সাদেক। আমরা পূর্বপুরুষ ধরি এই বাড়িতে আছি, আমরা বসবাস করি। আর আমার এই ঘরটা বানাইয়া গেছেন আমার পরদাদা, দাদায়। দাদায় ঘরটা বানাইয়া গেছেন, এই ঘরটা এই নমুনায় আছে। বাড়ির সামনে একটা স্কুল আছিল, এই স্কুলের বয়স আছিল বর্তমানে 200 বছর। এই স্কুলটার প্রধান শিক্ষক আছলা মক্তদির আলী চৌধুরী। এই স্কুলটা শিফট হইয়া এই স্কুল গেছে, এই স্কুলে এখন বর্তমানে আমার এই ছেলের মোর্শেদ চৌধুরীর বউ এই স্কুলের মাস্টার আছে। এই আমার পরদাদা আইছিল মুক্তার মনসুর আলী, এই বাড়িতে আইছিল 300 বছর আগে। 300 বছর আগে এই বাড়িটা মুক্তার মনসুর আলী পাইছেন। বর্তমানে আমরা আছি। আর গৌরব তো মনে করি আর আমি বেশ গৌরব হয় আমার। আমার মনে করি আর যে আমি পুরাতন একটা বাড়িতে আমি বসবাস করি আর আমার এই নমুনায় গৌরব হয়। তা আমি আমার ছেলেরা কইয়া যাইব যে নমুনায় আছে এই ঘরটা, এই নমুনায় ধরিয়া রাখার লাগি। আর যদি তারা অন্যবায় বানায়, তো খালি বাড়ি না আছে, অন্যবায় বানাইতে পারে, এই বাড়িটা এই নমুনায় ধরিয়া রাখুক। আমার নাতিন সারেও আমি কইয়া যাইব। আমি আরো একটা কথা না কইয়া পারি আর না, আমি পুরাতন যে বাড়িগুলো আছে, আমি সিলেট বিভাগর যেটা পুরাতন বাড়িগুলো আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করি আর এই বাড়িগুলা, পুরানা ঐতিহ্য বাড়িগুলা আপনারা ধরিয়া রাখুক্কা। নেক্সট জেনারেশনে যেন এই বাড়িগুলা দেখতে পারে। এই সুন্দর সুন্দর বিল্ডিং করবা, কিন্তু এইগুলোর মর্যাদা পাইতে নাই। আপনারা পুরানা বেটন যেগুলা বাড়ি আছে বা বৃহত্তর সিলেটর, আপনারা সবে ধরিয়া রাখুক্কা এই বাড়িগুলা। আমি অনুরোধ করি আর এগুলা অনেক সৌন্দর্য, অনেক ঐতিহ্যবাহী জিনিস, এগুলা আরও কতদিন পরে এগুলা বিলীন হয়ে যাইব। আপনারা এগুলা যদি ধরিয়া রাখেন না, আর সুন্দর সুন্দর বিল্ডিং বানাইতে পারবা, এই বেটনগুলো আপনারা বানাইতে পারতা না। ইতিহাস আপনারা ধরিয়া রাখুক্কা, অতীত ইতিহাসে আপনারা উঠাইয়া দেউক্কা, অতীত ইতিহাসে এই নমুনা চ্যানেলের মাধ্যমে আপনারা প্রচার করুক্কা।
আমার বাড়ির নাম উষাবাড়ি, বারোকুট উষাবাড়ি, এবং আমার নাম আব্দুল মালিক লাল মিয়া। আমি British ideal international high স্কুলের পরিচালক। আমরা চাইয়ার যেন আমরার পুরানা ঐতিহ্যটা রক্ষার লাগি এই সমস্ত ইয়ে করি, এবং আমার প্রজন্ম যারা তাই উবা, তারা দেখবা যেন আমরার পূর্বপুরুষরা অলা বেটন করা ঘরো থাকছইন, বেটন করি ঘর রইছে, রাখছইন। ও যারা আছে তারা এগুলার হেফাজত করুক এবং আমরার প্রজন্মরা দেখুক যেন আমরার বাপ দাদা চাচা এরা কিভাবে ঘর বানাইছইন, কিভাবে রইতা থাকতা।
এই বাড়িটা আমার যতটুকু মনে পড়ে যে ফিফথ জেনারেশন আমরা, আমার ছেলে হচ্ছে সিক্সথ জেনারেশন। এই ফিফথ জেনারেশন পর্যন্ত আমরা আসছি পারিবারিক ঐতিহ্য ধরে রাখার জন্য। আমার দাদা, আমার বাবা সবারই একটাই মত যে পারিবারিক ঐতিহ্যটা টিকায় রাখতে হবে। সেটার জন্য এখনও আমি বাড়িতে থাকি। আমি বাড়ি থেকেই প্রতিদিন যাওয়া আসা করে অফিস করছি।
চেষ্টা করছি ঐতিহ্য ধরে রাখার। সবার উদ্দেশ্যে বলবো আসলে, যার যার পৈতৃক ভিটা বা দাদার ভিটা বা প্রজন্মের ভিটা, এটা মেনটেন করেন, যাওয়া আসা করেন, যোগাযোগ রাখেন গ্রামের সাথে, এবং এটাই আপনার ঐতিহ্য। আর সন্তানদেরকে বাড়িতেই বড় করছি এবং ওদেরকেও এখনই বোঝানোর চেষ্টা করছি যে ঐতিহ্যকে ধরে রাখার জন্য বাড়ি বাড়ির জায়গায় থাকবে, এটাই হচ্ছে পৈতৃক ভিটা। এটা আসলে খুব সহজ। সিলেট শহর থেকে 28-29 কিলোমিটার দূর। পূর্বভাগ হচ্ছে আমাদের এলাকার নাম পূর্বভাগ, আর গ্রামের নামটা হচ্ছে কলাশহর, ভাদেশ্বর ইউনিয়ন। যে কাউকে এসে জিজ্ঞেস করলেই হবে, আমার বাবার নাম বললেই হবে, ফখরুল ইসলাম চৌধুরী ওনার বাড়ি বললেই দেখায় দিতে পারবে। এটা অনেক গৌরবের। আমি তো মনে করি যে এটা আমি কোনো রিসোর্টে গেলেও এত আনন্দ পাবো না, নিজের বাড়িতে থাকলে, নিজের বাড়িতে থাকি, যে আনন্দটা পাই বা সব সময় আমি এনজয় করি বাড়ির পরিবেশটা। দেখেন, এটা আসলে যার যার রুচির ব্যাপার। আমি যেটা বলি আসলে, আপনি তো বিল্ডিং হবে, বিল্ডিং তো হয় না যে তা না, অনেকেই বিল্ডিং করছেন সিলেট শহরেও, যারা সবাই, আমরাও তো থাকি বিল্ডিংয়ে সিলেট শহরের, কিন্তু বাড়িতে যে ধরনের ঘর, আমি ব্যাটন টাইপের ঘর বলি বা যাই হোক চৌচালা ঘর, যেটাতে আমরা সবাই থাকি, এই রকম যে কমফোর্ট, সেটা আপনি বিল্ডিং ঘরে পাবেন না। এটা বলাই চলে। বাংলাদেশের ওয়েদারের উপরে ডিপেন্ড করে বা আসামের ওয়েদারের উপরে ডিপেন্ড করে এই ধরনের ঘরগুলা হয়েছে বা এখনো হচ্ছে। এবং আমরা এই ঐতিহ্যটা ধরে রাখতে চেষ্টা করি এবং চেষ্টা করি এই ধরনের ঘরেই থাকতে।
তো দর্শক, আমরা এই ভাদেশ্বরের পূর্বপাড়ার যে কলাশহর গ্রামের যে ফখরুল ইসলাম চৌধুরীর যে বাড়িটি আমরা দেখলাম, সেই বাড়িটি কেমন লেগেছে? আশা করি সবার ভালো লাগবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ফখরুল ইসলাম চৌধুরী তিনি কিন্তু তার কয়েক প্রজন্ম এখানে বসবাস করেছেন। তার মানে তিনি হচ্ছেন মানে চতুর্থ প্রজন্ম, তার সন্তান হচ্ছেন যে পঞ্চম প্রজন্ম এবং তার নাতি হচ্ছে ষষ্ঠ প্রজন্ম। এই ষষ্ঠ প্রজন্ম থেকে এই বাড়িটির তিনি বসবাস করছেন। তো তিনি আসলে যেভাবে শিক্ষা পেয়েছেন তার পূর্বপুরুষের কাছ থেকে, ঠিক সেই শিক্ষাটা তার সন্তানকে দিয়ে যাচ্ছেন এবং তার সন্তান মানে সেই শিক্ষাটা উনার নাতিকে দিয়ে যাচ্ছে। এইরকমই আসলে বংশ পরম্পরায় এই মানে এই আমাদের সিলেটের অতীত ইতিহাস ঐতিহ্য টিকে থাকবে। তো আমরা সবার প্রতি একটু বিনীত অনুরোধ করব আসলে যে আমরা একদম স্পষ্ট করে একটি কথা বলি সব সময়, যে আমরা আসলে যে এই শ্যাডো সিলেটে এই কাজগুলো করি ভাইরাল হওয়ার জন্য না। আমরা মনে করি যে শ্যাডো সিলেটের একটা দায়বদ্ধতা আছে, আর সেই দায়বদ্ধতা হচ্ছে এই বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে। যদি কখনো প্রশ্ন করে যে আমাদের পূর্বপুরুষের স্মৃতি কী আছে, হয়তো আমরা এই প্রতিবেদনটি সেই সময় একটি উত্তর হতে পারে, এইরকম ইচ্ছা নিয়ে আমরা কাজ করি। তো আপনারা যারা সবসময় শ্যাডো সিলেটকে পরামর্শ দেন, সবসময় সহযোগিতা করেন, সেই পরামর্শ, সেই সহযোগিতা শ্যাডো সিলেটের প্রতি অব্যাহত রাখবেন। কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের শেয়ার, আপনাদের কমেন্ট যদি এইগুলো সবসময় অব্যাহত রাখেন, তাহলে কিন্তু আমরা অন্য অন্য যে ইতিহাস ঐতিহ্যমণ্ডিত কাজগুলো আছে সেইগুলো করতে আমরা উৎসাহ পাবো। শ্যাডো সিলেটের সাথে থাকবেন, শ্যাডো সিলেটকে পরামর্শ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।